নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি, এবং যে ট্রানজিট নিয়ে আলোচনা করব, যে গোচর নিয়ে আলোচনা করব সেটি হলো মঙ্গল গ্রহের অবস্থান। আপনারা জানেন মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করছেন এবং একুশে জানুয়ারিতে একুশে জানুয়ারি আপনার একাদশ ভাবের অধিপতি, আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ উপচয় ভাবের অধিপতি গ্রহ তিনি রাশিতে অবস্থান করছেন, যদিও বক্রগতিতে। এবং এই যে ওয়ান সিক্স ইলেভেনের কম্বিনেশন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কম্বিনেশন। কারণ এই ধরনের সংযোগে আমরা প্রায়শই দেখি যে রোগ থেকে, যে কোনো ধরনের ডিজিজ থেকে বেরিয়ে আসার বা রিকভারির যে সম্ভাবনাটা সেটা কিন্তু তৈরি হয়। তাহলে রোগ থেকে বেরিয়ে আসা, রোগ থেকে রিকভারি হওয়া, এই ধরনের একটা সংযোগ বা এই ধরনের একটা সমন্বয় আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট কিন্তু নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তার মানে এটি আপনাকে নিশ্চিতভাবে আমি বলতে পারি, যারা ডিজিজে আছেন, যারা কোনো রকম রোগ ব্যাধি নিয়ে এখনও পর্যন্ত জটিলতার মধ্যে রয়েছেন, রোগ মুক্তি হচ্ছে না কোনো না কোনো কারণে, তাদের কিন্তু রোগ মুক্তির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এটি অনেকটাই নিশ্চিত হয়ে আপনাকে আমি বলতে পারি যে আপনাদের রোগ মুক্তি হবে, আপনাদের রোগ থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি আমরা দেখতে পারবো এই সংযোগে। মূলত আপনারা জানেন যে চব্বিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি চব্বিশে তারিখ মঙ্গল গ্রহ তিনি মার্গী হচ্ছেন, পুনরায় মার্গী গতিতে ফিরছেন এবং মার্গী হয়ে মিথুনে অবস্থান করবেন তেসরা এপ্রিল পর্যন্ত। তৎপশ্চাৎ আবার প্রবেশ করবে সে যে রাশিটিতে, সেটি নিশ্চিতভাবেই কর্কট রাশি। তো এই যে প্রায় চল্লিশ দিনের একটি কম্বিনেশন, মানে চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ, আর ওদিকে এপ্রিল মাসের তিন দিন আর মার্চ মাসের একত্রিশ দিন, ওভারঅল একটা ফর্টি ডেজের কম্বিনেশন, যেটি আমি মনে করি মিথুনের জন্য ভালো। এবার আপনি যদি বলেন যে কোন কোন ক্ষেত্রে ভালো, ভালোটা তো বুঝলাম, কিন্তু কোন কোন ক্ষেত্রে ভালো এবং কেন? দেখুন, আপনারা জানেন মঙ্গল হচ্ছে কল্যাণ, কল্যাণ কর্মকে আমরা মঙ্গল বলি। যে কোনো কর্মের দুটো দিক থাকতে পারে, একটা অবশ্যই ধনাত্মক দিক, আরেকটি অবশ্যই ধ্বংসাত্মক দিক।
কর্মের উদ্দেশ্যের মধ্যেও সেই ধরনের প্রভাব আমরা দেখি। ভেরি সিগনিফিকেন্ট মঙ্গল লগ্নে বা রাশিতে অবস্থান করলে আপনার এনার্জি, আপনার পার্সোনালিটি, আপনার অ্যাটিটিউড, আপনার power, better to say power. কেন? কারণ তিনি কুমার এবং শক্তি হস্তাংশ, যার মধ্যে আমরা প্রচুর পরিমাণে শক্তি দেখি, যিনি ধরণীর পুত্র, তাই বলছে ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভাম, যার প্রভাব বিদ্যুৎ পুঞ্জের মতো, যা অপরিসীম এবং অনবদ্য। ভেরি সিগনিফিকেন্ট মঙ্গলের এই সঞ্চারে আপনার এনার্জি বাড়বে, আপনার লেথার্জিক কোয়ালিটি অনেকটা ডিক্রিজ হবে। যারা একটু ল্যাথার্জিকভাবে চলছেন, ল্যাথার্জিক টেন্ডেন্সি যাদের মধ্যে অনেক বেশি তৈরি হয়েছে, ইদানিংকালে আপনি খেয়াল করেন যে আগের সেই আর আপনি নেই, অনেকটা পরিবর্তন হয়েছে, অনেক ধরনের মেন্টালিটি আপনার চেঞ্জ হয়েছে, অনেক ধরনের বিষয় নিয়ে আপনি খুব চিন্তার মধ্যে থাকছেন। দেখুন, আমি এক্ষেত্রে বিশ্বাস করি, আমি এক্ষেত্রে মনে করি যে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেক বেশি তৈরি হয়। আর এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। মোরাললেস গতি প্রকৃতি বাড়বে, মোরাললেস ডেভেলপমেন্টের মাত্রাক্রম তৈরি হবে, সিচুয়েশন অনেকটা হিল করার একটা প্রবাবিলিটি আপনারা তৈরি করতে পারবেন। তার মানে এটি নিয়ে একটা নিশ্চিন্তে থাকার অবকাশ তৈরি করা যেতে পারে। দ্বিতীয়ত আমি বলি, যারা স্পোর্টসে আছেন, যে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, খেলাধুলা ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সঞ্চার অত্যন্ত শুভ। খেলাধুলার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। স্পোর্টসের ক্ষেত্রে ছাড়াও আমরা দেখতে পারবো যারা জিম, অনেকে আছেন জিমের সাথে যুক্ত, অনেকে আছেন ফিজিক্যাল ট্রেনিংয়ের সাথে যুক্ত, ফিজিক্যাল এক্সারসাইজের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যায়। অর্থাৎ এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো চিন্তার জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। মাথায় রাখতে হবে পরিস্থিতি এভাবেই পজিটিভ হবে, এভাবেই তার গতি প্রকৃতি বা গ্রোথ সেগুলো আমরা লক্ষ্য করতে পারবো। কিন্তু কোথাও যেন গিয়ে আমার মনে হয় যে বারবার পরিস্থিতি ডাউন হচ্ছে, বারবার পরিস্থিতি ডিস্টার্ব হচ্ছে। এবং মিথুনের সফলতা, আমরা যদি সাকসেস নিয়ে কথা বলি, আপনি দেখবেন আপনি কোথাও যেন গিয়ে একটা জায়গার পর আর এগোতে পারছেন না, একটা জায়গার পরে আপনাকে স্টক হয়ে যেতে হচ্ছে। আপনি যত এনহান্সমেন্ট করার চেষ্টা করছেন, যত ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, একটা সার্টেন টাইমের পরে, একটা সার্টেন পরিস্থিতির পর আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না, আপনার এনহান্সমেন্ট কিন্তু হচ্ছে না, আপনার অগ্রগতি কিন্তু হচ্ছে না। বাট আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা চাকরি রিলেটেড প্রবলেম, জব সিকিউরিটি নিয়ে সমস্যা, জব প্লেসে কলিগসদের সাথে রিলেশনশিপ মেনটেন করার ক্ষেত্রে সমস্যা বা চাকরি ক্ষেত্রে অন্যান্য ধরনের সমস্যাগুলো বারংবার পাচ্ছেন, বারংবার আপনার জীবনচক্রে এই ধরনের সমস্যা বা জটিলতার জায়গা আসছে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি তাদের পরিস্থিতি কিন্তু অনেকটাই বেটার হতে পারে, তাদের পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক হওয়ার মতো কম্বিনেশন আমরা দেখতে পারবো। আর এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তার মানে ওভারঅল যদি বলতে হয় তাহলে এটা বলা যেতে পারে যে আপনার ইমপ্রুভমেন্ট হবে। ওভারঅল যদি বলতে হয় তাহলে এটা বলা যেতে পারে আপনার সিচুয়েশনের এনহান্সমেন্ট হবে। ওভারঅল যদি বলতে হয় তাহলে এটা বলা যেতে পারে যে আজকের যে পর্যায়ক্রমে আপনারা রয়েছেন মিথুন রাশির জাতক জাতিকারা, মঙ্গলের এই সঞ্চার আপনার জন্য শুভ, আপনাকে এনহান্সমেন্ট দেবে, আপনাকে শক্তি দেবে। এবং আমি রিপিট করব, দেখুন মঙ্গল গ্রহের শুভ প্রভাবে ঋণ নাশ হয়। অনেকে দেনার মধ্যে আছে, অনেকের জীবনচক্রে এই বিষয়টি হয়তো এসেছে। তো যারা দেনার মধ্যে আছেন, কোনো না কোনোভাবে দেনাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কোনো না কোনোভাবে আপনার মানিটারি প্রবলেম বারংবার জীবনচক্রে আসছে, কোনো না কোনোভাবে আপনি অর্থনৈতিক স্টেবিলিটি পাচ্ছেন না, পজিটিভ যে ভাইবসটা, অরাটা, সেটা আপনারা পাবেন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের জমি নিয়ে প্রবলেম, যাদের বাড়ি নিয়ে প্রবলেম, যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট, স্থাবর সম্পত্তি নিয়ে সমস্যা, তাদের কিন্তু এই সংযোগ অনেকটাই ইমপ্রুভমেন্ট দেবে, অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত করতে সহযোগিতা করবে এবং এটি কিন্তু অনেকটাই কনফার্ম। আমি মনে করি নিশ্চিন্তে থাকুন, আমি মনে করি রিল্যাক্সে থাকুন, পজিটিভিটি বাড়বে, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে এবং এটি নিয়ে কিন্তু আমার কোনো সন্দেহ নেই, কোনো রকম ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। চলুন এর পরের বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের চাকরি চলে গিয়েছে তারা কি এই মঙ্গলের প্রভাবে কিছু বেটারমেন্ট পেতে পারেন? অবশ্যই পাবেন। এই যে চল্লিশটা দিন, এটি কিন্তু মিথুনের জন্য এক কথাই বলবো ভালো, কারণ এই সময় মিথুনের অ্যাচিভমেন্ট, মিথুনের গ্রোথ, বিভিন্ন সোর্স থেকে মিথুনের ডেভেলপমেন্টের সংযোগ বা সম্ভাবনা, সেটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। তার মানে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে গ্রোথ কি হবে, আলটিমেটলি ডেভেলপমেন্ট কি পাওয়া যাবে, ডেফিনেটলি গ্রোথ হবে, ডেফিনেটলি ডেভেলপমেন্ট পাওয়া যাবে। চাকরি হারাদের বা কর্মহারাদের, যারা কর্ম হারিয়েছেন, যারা বর্তমানে কোনো এক কারণে কর্মজীবনে নেই, কোনো এক কারণে কর্মজীবনে যারা যুক্ত থাকতে পারেননি, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি তাদের পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে, তাদের পরিস্থিতি কিন্তু ভালো হবে। এবং মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাদের কোনো কারণবশত ডিভোর্স কেস চলছে বা কোনো কারণবশত কোনো রকম আইনি জটিলতা, আইনি সমস্যা, আইনি রিলেটেড একটা প্রবলেম চলছে, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই আইনি প্রবলেম, আইনি জটিলতা, আইনি সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসার একটা অপরচুনিটিস আপনি কিন্তু পাবেন। এমনিতে আপনারা জানেন মিথুন কেমন। মিথুন রাশির মধ্যে যে ধরনের চার্ম থাকে, যে ধরনের অ্যাক্টিভিটি থাকে, সেটা আমরা খুব কম রাশির মধ্যে পাই, কারণ এরা এত বেশি কমিউনিকেটিভ। এবং হয় না যে একটা মানুষ খারাপ হলে ভেঙে পড়ে, দেখুন ভেঙে পড়ে না এরকম মানুষ হয়তো হয় না, কিন্তু কোথাও যেন কি মিথুন সেই ভাঙা পরিস্থিতি থেকে নিজেকে বের করে নিয়ে এসে নতুন কিছু পরিকল্পনা করা, নতুন কিছু ভাবার যে দুর্জয় সাহস দরকার, সেটা মিথুনের মধ্যে থাকে। এবং এক্ষেত্রে মিথুন কিন্তু আমি মনে করি, আমি পার্সোনালি দেখেছি বিষয়টা, যে তারা কিন্তু ওভারকাম করেছে। আর মঙ্গল আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই অনেকটাই প্রসপ্যারিটি, অনেকটাই গ্রোথ, এগুলো কিন্তু বহন করে নিয়ে আসবে, আর এটি নিয়ে আমার কোনো সন্দেহ নেই। সো চিন্তা কম করে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, আমার মনে হয় ডেভেলপমেন্ট হয়ে যাবে, পরিস্থিতি ভালো দিকে যাবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তবে ছোট্ট একটা বিষয় বলি, দেখুন ষষ্ঠপতি একাদশে তো কোনো পাওনা টাকা পেতে পারেন, যেমন আপনি লোন থেকে বা ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন, এটা যেমন একটা শুভ সংবাদ, তেমনি পাওনা টাকা রিলেটেড বিষয়ে মিথুনের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। টাকা পাওয়া, টাকা কড়ির প্রবলেম মিটে যাওয়া, হ্যাঁ এই যে একটা বিষয়বস্তু। আর মঙ্গলের ভাইবসে ভ্রাতৃত্বের জায়গাটা কিন্তু ভালো হবে। আপনার ভাই আপনার জন্য সাপোর্টিভ হবেন, যার সাথে হয়তো বিগত দিনে আপনার অশান্তি চলেছে। আপনার সহোদর, আপনার বোন, আপনার দিদি, আপনার দাদা, এই ধরনের মানুষগুলো যারা আমাদের রক্তের সম্পর্কের এবং যাদের সাথে মিথুনের কিন্তু এর আগে প্রবলেম চলেছে, একদম সিম্পল ভাষায় যদি বলি, আমি অত্যন্ত দায়িত্ব নিয়েই দেখেছি যে না প্রবলেম চলছে, এবং এটাও আমি দায়িত্ব নিয়ে আগে বলেছিলাম যে প্রবলেম রিজলভ হবে। তাহলে মিথুন রাশির ক্ষেত্রে তাদের এই যে প্রবলেম, এই যে সমস্যার জায়গাটা, এটা কিন্তু রিজলভ হবে, এটা কিন্তু সমাধানযোগ্য জায়গায় আসবে, অ্যান্ড ডেফিনেটলি আসবে। অনেক ভালো থাকুন আপনারা, প্রত্যেকে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শ্রী গণেশের নাম নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় শ্রী গণেশ।